তার সতিন মানে কি বলতো শত্রু রোজ একটু অবাক হয়ে বলল আমাকে কি তোমার শত্রু মনে হয় বকুল মাথানের বোঝালো না যদি সতিন মনে করো তাহলে কিন্তু খুব জ্বালাবো আর যদি বড় আপা মনে করো তাহলে আদর করে রাখবো বকুল মায়াভরে চোখের ওচর দিকে তাকালো কোন মেয়ে নিজের স্বামীর ভাগ অন্য কোন মেয়েকে দিতে পারে সেটা এই মেয়েটাকে না দেখলে বুঝতে পারতো না নিজের হাতে স্বামীকে বিয়ে করিয়েছে রোজা এমন সময় ঘরে এলো আবিদ এসো তোমার জন্য অপেক্ষা করছিলাম আচ্ছা ঠিক আছে তোমরা থাকো আমি পাশের ঘরে যাচ্ছি না কেন তুমি ঘরেই থাকবে আজকে আবিদ কাচুমাচু করে বলল তুমি থাকো সাথে আমি পাশের ঘরে আছি রোজা হালকা চোখ রাঙিয়ে বলল বললাম না তুমি ওর সাথে থাকবে তারপর বকুলের হাত তার স্বামীর হাতে তুলে দিয়ে মেয়েটা হেসে বেরিয়ে গেল আবির তার স্ত্রীর হাসির মধ্যে কেমন যেন একটা কষ্টের গন্ধ পেল পরদিন সকালবেলা চা করেছে নতুন বউ রোজা তাড়াহুড়ো করে এসে বলল বাবা আজ প্রথম দিনেই তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে এসেছ আমার সংসার তো আমাকেই গুছিয়ে দিতে হবে আপা তাই বলে আজ প্রথম দিনেই আমার সংসারটা কেড়ে নিবি রোজার চোখে তাকিয়ে বকুল যেন অনুভব করলো কেমন একটা অদ্ভুত চাপা কষ্ট পরক্ষণে রোজা হেসে বলল আরে মজা করছি তোকে তো নিজের হাতে আদর করে এনেছি এই ঘর সংসার আমার স্বামী সব কিছুতেই তোর অধিকার আছে এখন যা ওর ঘুম ভাঙার সময় হয়েছে যা আমি করছি বকুল হাসি মুখে বের হয়ে গেল সবার ঘরে গিয়ে বকুল দেখলো তার স্বামীর এখনো ঘুম ভাঙেনি মাথার কাছে বসে স্বামীর মাথায় হাত বুলিয়ে দিল এই প্রথম সে তার স্বামীকে ছুঁয়েছে তাও আবার স্বামীর কাল রাতে তার বাসর হবার কথা ছিল কিন্তু তার স্বামী তাকে ছুঁয়েও দেখেনি তার হাত তার স্বামীর হাতে তুলে দিয়ে সতীন চলে গেল বকুল তার স্বামীকে পায়ে ধরে সালাম করল। ঠিক আছে শুয়ে পড়ো আমিও শুয়ে পড়ছি কথাটা বলেই আবির শুয়ে পড়লো অন্য ফিরে বকুল কাছে গিয়ে চিন্তা করলো আজ বাসর রাত এই রাতের কথা শুধু এতদিন শুনে এসেছি অনেক আশা ছিল অনেক ইচ্ছা ছিল কিন্তু তার স্বামী এভাবে শুয়ে পড়ল তারপর মাথায় একটা দুষ্ট খেলে গেল গ্রামের ডাক পিয়নের মেয়ে বকুল আস্তে করে শুয়ে সমস্ত লজ্জা বিসর্জন দিয়ে তার স্বামীকে পেছন থেকে জড়িয়ে ধরল অমনি আবির তার হাত ছাড়িয়ে পড়ল আমি খুব ক্লান্ত সারাদিন অনেক ধকল গেছে তাছাড়া কদিন সেভাবে ঘুম হয়নি তুমিও একটু বিশ্রাম করো আবির আবার ওপাশ ফিরে ঘুমোতে লাগলো বকুলের কিছুটা মন খারাপ হলো তারপর পরও সে শুয়ে পড়ল কাল রাতের কথা ভাবতে ভাবতে হঠাৎ স্বামীর নাকে তার আঙ্গুল চলে গেছে কখন সে জানে না আবিরের ঘুম ভেঙে গেলে সে উঠে বসে দেখল বকুল তার পাশে বসে আছে এই কি তুমি আমি বুঝে আসতে পারি না আবির কি বলবে বুঝতে পারে না সে বেরিয়ে যেতে চাইলে রোজা তাদের জন্য চা নিয়ে এসে পড়ল তোমাদের জন্য চা নিয়ে এলাম তারপর দু কাপ চা তাদের দুজনের হাতে তুলে দিয়ে বলল আজকে কোথাও যেতে হবে না তুমি ওর সাথে গল্প করো বকুল দাঁড়িয়ে পড়ল কিন্তু আপা রান্নাবান্না তো করতে হবে রোজা একটু হেসে বলল পাকামো হচ্ছে রান্না রান্নাবান্না সব আমি করেছি ঘরে বসে সাথে সোহাগ করো আমার মতো সতীন খুঁজলেও পাবে না বুঝেছো আমার একটু কাজ আছে চায়ের কাপ রেখে বেরিয়ে গেল বেলকুনিতে গিয়ে একটা সিগারেট ধরল আবির সে তার স্ত্রী রোজাকে প্রচন্ড ভালোবাসে তাই তো কাল রাতে নববিবাহিতা স্ত্রীকে ছুঁয়েও দেখেনি সে শরীয়ত মোতাবেক বিয়ে করলেও মেয়েটা তার কাছে এখনো পরনারী আবির মন প্রাণ দিয়ে রোজাকে ভালোবাসে ঠিক এমন সময় তার কাঁধে একটা হাত পড়তেই ফিরে তাকিয়ে দেখলো রোজা নতুন বউয়ের ঠোঁটের স্বাদ নেওয়ার বদলে নিজের ঠোঁট পুড়িয়ে সিগারেট খাওয়া হচ্ছে আবির সিগারেট ফেলে ছলো চোখে তাকিয়ে বলল কেন করছো তুমি সব আমাকে কি তোমার একটুও দয়া হয় না বারে আমি কি করলাম রোজা আমি শুধু তোমাকে ভালোবাসি শুধু তোমাকে জানিত তাহলে এভাবে মাথার করে বিয়েটা কেন করালে রোজা চোখের জল মুছে দেখাশোনা করে সেবা করার জন্য কাউকে তো দরকার তাই না তাই নিজের চোখে সেই মানুষটাকে ঠিক করে সব দায়িত্ব বুঝিয়ে না দিলে যে আমি শান্তিতেও মরতে পারবো না তোমার সব দায়িত্বকে বুঝিয়ে না দিয়ে আমি যাচ্ছি না রোজা কথাগুলো বলে চোখের জল ঢাকতে ছুটে বেরিয়ে গেল আর ঘরের অন্যদিকে গিয়ে অছরে কাঁদতে লাগলো আবিরের মনে পড়ে গেল সেদিনের কথা ডাক্তার সব রিপোর্ট চেক করে বললেন আই এম সরি টু সে আপনার স্ত্রী বেশি দিন বাঁচবেন না ওনার ব্লাড ক্যান্সার ক্যান্সারের জীবাণু এতটাই ছড়িয়ে গেছে চিকিৎসা করালো সম্ভাবনা খুব কম আপনি ডাক্তার হয়ে এটা কি বলছেন একবার চেষ্টা করে দেখুন যত টাকা লাগে আমি খরচ করব বিষয়টা টাকা নয় আমরা ডাক্তার আবির বাবু আমরা তো আর সব ক্ষমতার মালিক নই সেদিন ডাক্তারের কথায় আবির প্রচন্ড বিচলিত হলেও রোজা একটুও বিচলিত হয়নি তার এক সমুদ্র চোখের জল নির্গত হয়ে তাকে যেন আরো শক্ত করেছিল সে সেদিন আবিরের হাত শক্ত করে ধরে রোজা বলেছিল আমি তোমাকে খুব ভালোবাসি আমি যাবার পর তুমি ঠিক করে সব করবে তো রোজার প্রশ্নটার মেয়ে জানো ঘরের সব কাজ জানে তাছাড়া আজকালকার মেয়েদের মতো নয় খুব গোছানো আর সংসারী হবে আমি যাবার পর ও তোমার সব খেয়াল রাখতে পারবে রোজা তুমি কি পাগল হয়ে গেছো এসব কথা তুমি কিভাবে আমাকে বলতে পারো আমি এখনো বিশ্বাস করি তোমাকে আমি সুস্থ করে তুলব আর তাছাড়া তোমাকে যদি হারাতেই হয় তবু আমি কখনোই কল্পনা করতে পারছি না যে আমি অন্য কোনো মেয়ের সাথে সংসার করব। আমার জন্য তোমাকে এটা করতেই হবে আমি চাই না আমি যাবার পর তোমার সব কিছু আবার এলোমেলো হয়ে যায়, তুমি যে বড্ড অগোছালো না খাওয়ার ঠিক থাকবে না ঘুমনোর যে মানুষ কবিতা লিখতে লিখতে দিন পার করে দাঁড়ি সেপ করতে ভুলে যায় তাকে একা থাকতে কিভাবে দেই বলো তো আবির ধমক দিয়ে বলল এসব বাড়াবাড়ি আমার ভালো লাগছে না রোজা তৎক্ষণাৎ আবিরের হাতটা তার মাথায় দিয়ে বলল আমার মাথার দিব্যি আবির আমি নিজের চোখে তোমার বিয়েটা দেখে যেতে চাই প্লিজ আমাকে না করবে না ধরে নাও এটাই আমার শেষ ইচ্ছা আবির চোখের জল ছেড়ে দিয়ে নিজের থেকে জড়িয়ে ধরে প্রচন্ড কাজ ছিল সেদিন এরপর আবির চোখের জল মুছে ওখান থেকে চলে গেল এক মাস পর রোজা তাদের সবাইকে ছেড়ে চলে গেছে অনেক দূরে মুখে এখনো কেমন যেন আছে মানুষ মরে গেলে এত সুন্দর একটা হাসি মুখে থাকে কিনা ভূকুলের জানা নেই তার সতীন মরার আগের দিন পর্যন্ত তাকে নিজের ছোট বোনের মতো আদর করে গেছে কি ঘরের কাজকর্ম নিজের হাতে শিখিয়েছে সব থেকে অবাক হবার বিষয় আবিদের কি কি খেতে পছন্দ আর কখন কি দরকার দরকার সব কিছু বুঝিয়ে দিয়ে গেছে সতীন হলেও মনে হচ্ছে যেন খুব কাছের কেউ চলে গেছে ওদিকে পাথরের মতো বসে আছে আবির রোজার মুখের দিকে তাকিয়ে শুধু চোখের জল ফেলে যাচ্ছে মৃত্যুর আগে রোজার বলে যাওয়া শেষ কথাগুলো বার বার আবিরের কানে বাচ্ছে আমি চলে যাবার পর কিন্তু ঠিক মতো খাওয়া দাওয়া করবে বলে দিচ্ছি সময় মতো ঘুমিয়ে পড়বে একদম রাত জাগবে না মেয়েটা খুব ভালো আবির ওকে অবহেলা করবে না ওকে আমার মতো না পারো একটু অন্তত ভালোবাসবে সম্মানিত ভিউয়ার্স আমাদের আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না